দেখুন, একটা বিষয়, আমরা যেদিন থেকে দলে যোগদান করেছি বা দলের কাজ করছি সমাজের মানুষের সেবা করার জন্যে, দল আজ পর্যন্ত যখন যে দায়িত্ব দিয়েছে, যতই কঠিন জায়গায় পাঠিয়েছে, আমি আজ পর্যন্ত কোনো জায়গায় না করিনি। আমার সাধ্য মতো, ক্ষমতা মতো আমি সেটা পালন করার এবং কাজটাকে করার চেষ্টা নিয়ে আমি কাজ করেছি। আমি স্টেট সেক্রেটারি ছিলাম, তখন আমাকে অখণ্ড বীরভূম, তখন আমাদের জেলা ভাগ হয়নি, তখন আমাকে প্রেসিডেন্ট করে পাঠিয়েছিল, তো আমি সেই দায়িত্ব সামলিয়েছিলাম। আবার আমাকে একুশে ক্যান্ডিডেট যখন করা হলো, তখন নিয়ম ছিল আমাদের যে প্রেসিডেন্ট থাকলে ভোটে দাঁড়াতে পারবে না, তো আমি ক্যান্ডিডেট হয়েছিলাম, তখন প্রেসিডেন্ট থেকে সরে এসেছিলাম। এখন আমি বর্তমানে স্টেটের ভাইস প্রেসিডেন্ট এখনও আছি। তো আবার আমাকে বোলপুর জেলার সাংগঠনিক জেলার দায়িত্ব দিয়েছে, দল দায়িত্ব দিয়েছে, আমি দায়িত্ব গ্রহণ করেছি। এবার যতটা সম্ভব আমি করার চেষ্টা করব। আর এই জেলায় আপনি যেটা বললেন অনেক লোক বসে আছে মন খারাপ করে, চেষ্টা করব যেন একটা লোকও বাড়িতে বসে না থাকে, সবাই যেন দলের হয়ে কাজ কর করতে পারে। এখন ঘটনা হচ্ছে কে কিভাবে কেন বসে আছে সেটা আমি জানি না, তবে আমার মাথায় থাকবে একটা লোকও যেন বাড়িতে বসে না থাকে। আর কথা হচ্ছে বীরভূম জেলার মতো তৃণমূলের দুর্নীতি আর কোনো জেলায় আছে কিনা আমার জানা নেই। আমার প্রথম কাজ হবে এই দুর্নীতি থেকে যতটা পারি রোখা, যতটা পারা যায় বিরোধিতা করা, এটা করব। এবং বীরভূমের মানুষ যে সর্বদাই চব্বিশ ঘন্টা আতঙ্কের মধ্যে দিনরাত কাটায়, এই আতঙ্কটাকে কিভাবে দূর করা যায় এটাও আমার একটা প্রয়াস থাকবে। মানুষ যেন খোলা মনে, খোলা আকাশের নিচে আনন্দে নির্ভয়ে যেন ঘোরাফেরা করতে পারে, সমাজ জীবনে চলাফেরা করতে পারে, এটা আমার টার্গেট থাকবে। আর আমার তো টার্গেট থাকবে এখানে সাতটা বিধানসভা নিয়ে বোলপুর সাংগঠনিক জেলা। আশা করব যে সাতটা জেলাতেই যেন আমাদের বিজেপি ভালো সম্মানজনক একটা জায়গা দখল করতে পারে, এটাও আমার টার্গেট হবে। আর সাধারণ মানুষের কাছে আমার আপিল থাকবে যে এখানে দুর্নীতি, তৃণমূল যেভাবে দুর্নীতি করছে, তৃণমূলের বড় বড় নেতারা তো সব জেল খাটালো, এই জেল খাটার লোক যদি তাদেরকে সংগঠনে তাদেরকে থাকতে হয়, মানুষ তাদেরকে যদি সমর্থন করে, তাহলে আমার বলার কিছু নেই। আমি মানুষের কাছে আপিল করব, আসুন মানুষের যারা ভালো করে, সমাজের যারা ভালো করে, উন্নয়ন যদি প্রকৃত করতে হয়, উন্নয়নের নামে রাস্তায় ডাং ধরিয়ে দাঁড় করিয়ে দেওয়া, মদ মাংস খাইয়ে দিয়ে মানুষের উপর অত্যাচার করা, ঘর ভাঙা করা, ঘরে আগুন লাগিয়ে দেওয়া, এর নাম উন্নয়ন নয়। প্রকৃত উন্নয়ন যাতে হয় সেই লক্ষ্য আমার থাকবে। আর আমি চেষ্টা করব আমাদের বোলপুর সাংগঠনিক জেলা আউল বাউলের জেলা, এখানে কবি সাহিত্যিকের জেলা, এখানে আমাদের বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্বপ্নের বিশ্বভারতী বা শান্তিনিকেতন, সেই জেলা বোলপুরের মধ্যে আছে। অতএব সেই রকম পরিবেশ যাতে বজায় থাকে এবং এখানকার মানুষ যেন খোলা মনে ঘুরতে পারে এবং বিজেপি একটা জায়গা করতে পারে, সেই চেষ্টায় আমি কাজ করব।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N one fifty, N one sixty, Pulsar one twenty five, N S one twenty five, Platina hundred, Platina hundred ten, C T hundred ten X, N one twenty five, N S one sixty, N S two hundred, Pulsar two twenty, Dominar two fifty, N S four hundred ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ eight nine one eight one six six eight five one, six two nine six seven three zero one eight three. BOLPUR নিউজের দর্শকদের জন্য রয়েছে আরো অনেক আকর্ষণীয় উপহার।